বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমি আসছি একটা হাঁসের খামারে, যেখানে অনেকগুলো হাঁস আমি এখানে দেখছি, পুরুষ এবং মহিলা হাঁস, মানে খাসি এবং হাঁসা হাঁস নিয়ে খামারটি করে তুলছেন। তিনি এখানে কী জাতের হাঁস দিয়ে খামার করছেন এবং এই হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছর, এই আলোকে কিছু কথা বলবো এবং পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি হোসেন মোহাম্মদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখছে।
আপনার নাম কি?
মান্নান মণ্ডল,
মান্নান মণ্ডল। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
কামালপুর।
কামালপুর। আপনি এইখানে কোথায় আসছেন?
এখানে আছে শ্রীপুর।
শ্রীপুর। শ্রীপুর নর্দীপুর বলা হয় আর কি, শ্রীপুর।
না, এটা শ্রীপুর। শ্রীপুর
ও বুঝতে পারছি। আচ্ছা, এই যে চরে আসছেন, এখানে কি করতে আসছেন আপনি?
এখানে হাঁস নিয়ে আইছি তেরোশো,
কতগুলো হাঁস নিয়ে আসছেন আপনি? কয় কয়দিনকার হাঁস নিয়ে আসছেন?
এই যে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স। আপনি কি জাতের হাঁস দিয়ে খামারটি করছেন?
ক্যাম্বেল,
আপনারা কেন ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করেন?
ক্যাম্বেলের ধরেন উন্নতি বেশি হয়।
আপনার কতগুলো হাঁস আছে এখানে?
তেরোশো,
তেরোশো। হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছর আপনার?
আজকে আঠারো উনিশ বছর।
আঠারো থেকে উনিশ বছর। আপনি এই যে এই পেশার আগে কি পেশার সাথে জড়িত ছিলেন আর কি?
এই ধরেন যে আমি গেলবার আসছিলাম তিন হাজার, তিন হাজার আসছিলাম, আমি নাটোর গেছিলাম, নাটোর যা ধরেন মার খাইছিলাম, মার খা আবার পনেরোশো আনছিলাম, এখন আল্লাহ তেরোশো বাঁচা লাগছে।
তিন হাজার হাঁসে কিভাবে ধ্বংস হলো আপনার?
ধ্বংস হয়েছিল একজনের বিরামালা হাঁস ঢুকে দিছিল, দেওয়ার পরে ধরেন ওইতে আমার সমস্যা হয়ে গেছিলো।
আচ্ছা, হাঁসের কি ছোঁয়াচে রোগ আছে?
আছে
কি কি রোগ হয়ে থাকে হাঁসের?
হাঁসের রোগ হলো ডাক পেলে কলেরা আর লগে আপনার গাব্বু, তিনটে আছে।
এই হাঁস যে পালন করেন, এই হাঁস পালন করার অভিজ্ঞতা তো আপনার আঠারো থেকে উনিশ বছর। আপনি বড় হাঁস দিয়ে খামার করেন না ছোট হাঁস দিয়ে খামার করেন?
না, আগে বড় দিক কথা মানে বাচ্চা,
আপনি বাচ্চা দিয়ে করেন কেন, লাভ বেশি হয়?
বাচ্চার লাভ বেশি হয়।
যাক, আপনি এই যে তিন মাস বা ছয় মাস, এখন হাঁসের বয়স তো তিন মাস, এই হাঁসটা সাড়ে তিন মাস, এই হাঁসটা বাচ্চা কিনলেন বড় কিনছিলেন?
বাচ্চা কিনছিলাম দুই দিনকার উল্লাপাড়া।
কয়দিনকার বাচ্চা কিনছিলেন? কোথা থেকে বাচ্চা সংগ্রহ করছেন? এই যে চরে আসছেন, চরে হাঁস কি খায় বা কি খাওয়াতে নিয়ে আসছেন?
চরে ধরেন যে সারাদিন পানির পর বাসে দুই সাইডে হামুক টামুক গইছি টেছি হামার বেশি টেছি খায়, আর বিকেলবেলা ধান দিই, খালি ধানই দিই।
আর ধান আর কি দেন? শুধু ধান। এখন আপনার হাঁসের পরিপূর্ণ ডিম আসার সম্ভাবনা কয় মাস পর্যন্ত পরে?
আর দিন পনেরো
পনেরো দিন। আপনার সাড়ে তিন মাসে ডিম আসবে?
আসবে।
আপনার বাসা তো এই বেলতলা, রায়নগর, কামালপুর, শ্রীপুর আর কি। ওইখান থেকে আপনি এইখানে আসেন, ওখানে তো গাজনা বিল আছে, ওখানে হাঁস পালন করেন।
ওখানে বর্ষা বেশি, এই জন্যে চলে আইছি চরের পাশ।
এখানে কতদিন থাকবেন আর?
এখানে পৌষ মাসে বাড়ি যাব।
হাঁস পালন করার অভিজ্ঞতা তো আপনার উনিশ বছরে, এই দিক থেকে আপনি কি মনে করেন হাঁস পালন কতটুকু লাভবান হতে পারবেন?
লাভ ধরেন যদি ব্যবসায় মাইর না খায় তাহলে ব্যবসায় উন্নতি আছে, আর মার খালি পারতে সে তো বুঝতে পারেনি কি হয়।
হাঁসের তো ভ্যাকসিন করতে হয়, কি কি ভ্যাকসিন করতে হয়?
ডাক পেলে আর কলেরা
কলেরা আর কি। এই দুটো করলে কোনো সমস্যা হয় না।
না, দীর্ঘ সমস্যা
তারপর তারপরে পাশাপাশি হাঁসের যে প্রধান খাবার শামুক, পাশাপাশি আপনারা ধান দিচ্ছেন, এ থেকে আপনার সাড়ে তিন মাসে ডিম আসবে।
আসবি। গমের বসি খাওয়ান লাগে, গম খাওয়ান লাগে, ফিট খাওয়ান লাগে,
সাড়ে তেরো সাড়ে তেরোশো হাঁস থেকে আপনি কি পরিমাণ ডিম আসবে?
এক হাজার এগারোশো আসবে।
এই যে এগারোশো যদি ডিম আসে, প্রতি মাসে কি পরিমাণ টাকা আয় করবেন এই হাঁস থেকে আপনি?
আর ধরেন প্রতি মাসে হিসেব করা লাগবে দশ হাজার টাকা দৈনিক।
দৈনিক দশ হাজার টাকা, তারপরে তিন লাখ টাকা। তিন লাখ টাকা যদি মাসে আয় করেন, সেক্ষেত্রে আপনার ওখানে তো ব্যয় আছে, কি পরিমাণ ব্যয় হবে?
ব্যয় ধরেন এক লাখ বাদ দিতে হওয়া লাগবে,
মানে এগারো তেরোশো হাঁস থেকে আপনার প্রতি মাসে দুই লাখ টাকা আয় থাকবে আর কি। আপনি এছাড়া আপনার এই এই খামার দেখাশোনা করে কি?
কারণ দেখাশোনা আমি করি।
আপনি একাই করেন আর কি, আপনাদের কোনো সমস্যা হয় না এলাকা ভিত্তি থেকে?
না না, কোনো সমস্যা হয় না।
এই যে এইখানে তো ফাঁকা জায়গায় ঘাস রাখেন?
হ্যাঁ, ফাঁকা তাইলে
ফাঁকা জায়গায় রাখেন আর এখানে রাখলে যে ঝড় বৃষ্টি হচ্ছে, এ থেকে হাঁসের সমস্যা হয় না?
না, সমস্যা হয় না।
হাঁসের এই যে জায়গাটা জায়গাটা আমি তো শুকনা দেখতেছি, আপনারা শুকনা রাখেন কিভাবে?
শুকনো লাগা লাগবে ধরেন যে গরম জায়গা ব্যবহার করা লাগবে, আর যদি ডুবা জায়গা ব্যবহার করলে পারে নদলি আসার সমস্যা হবে, কেঁদে থাকলে পারে
এই যে হাঁস, হ্যাঁ, হাঁসে যদি নোদ হয় বা যে জায়গাটাতে রাখেন সেই জায়গাটাতে নোদ হয়, সেক্ষেত্রে হাঁসের কি কি সমস্যা হওয়ার সম্ভাবনা আছে?
সমস্যা, পা পড়ে যাবে অথবা কলেরা ঢুকতে পারে। এই তাছাড়া
এই যে এই রোগগুলো যদি হয়, কয়দিন স্থানত থাকে আর কি, কয়দিন পর্যন্ত হাঁস বেঁচে রাখা বাঁচা থাকা সম্ভব বা এই রোগ থেকে পরিত্রাণ হওয়া সম্ভব আছে কিনা?
এই রোগটা যদি হয় ধরেন যে ভালো সুন্দর জায়গা হলেই পারে, বাগান হলেই পারে, সেমাই লাললেই পারে, সেটা পরিবর্তন হয়। আর যদি রোদের ভিতরে রাখা যায় তাহলে পরিবর্তন হয় না।
পরে সব হাঁস মারা যায়, কীরকম স্থায়ী সময় নেয় সময় নেয়?
সময় ধরেন যে আপাতত এক হাজার আঁশ থাকলেই পারে নিম্ন দশ দিন পনেরো দিন সময় নেয়।
আপনি যখন একদিনকার বাচ্চা সংগ্রহ করেন তখন এই একদিন থেকে সাত দিন হাঁসের কি খাবার দিয়ে থাকেন?
ফিট
ফিট। কি ফিট, জিরো সাইজ না বড় সাইজের?
ছোট ছোট, তারপরে গম,
ছোট সাইজের। তারপর থেকে কি খাবার দিয়ে থাকেন? আচ্ছা, হাঁসের যখন গম খাওয়ান সেক্ষেত্রে ওই হাঁসের গালে ঘা বা অন্যান্য সমস্যা হয়?
এখন থায়ামিন খাওয়ান লাগে,
থায়ামিন খাওয়া লাগে। থায়ামিন তো ভিটামিন আর কি,
থায়ামিন রেনামাইসিন এটি খাওয়ান।
রেনামাইসিন তো আপনার অ্যান্টিবায়োটিক আর কি। এটা সপ্তাহে কয়দিন খাওয়ান আপনি?
আমি মাসের ভিতর খাওয়াই লেগে চারবার।
চারবার আর কি। এটা কন্টিনিউ করলে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না আর কি। দর্শক, হাঁসের আঠারো থেকে উনিশ বছরের অভিজ্ঞতা এই হাঁস পালনের, তিনি বললেন যে তার এখানে সাড়ে তেরোশো হাঁস আছে। বিগত দিনগুলোতে তিনি তিন হাজার হাঁসের একটা শেড ছিল যেখানে তিনি তিন হাজার হাঁস পালন করতেন এবং এই তিন হাজার হাঁস নষ্ট হওয়ার পরে তিনি কিন্তু আবার পনেরোশো হাঁস দিয়ে খামার করছেন। এখন মোটামুটি সাড়ে তেরোশো হাঁস আছে। এই সাড়ে তেরোশো হাঁস থেকে প্রতি মাসে তার ইনকাম হবে প্রায় দুই লাখ টাকা।
তো হাঁস পালন করা অল্প পুঁজিতে অধিক পরিমাণে লাভ, তাই খামারি বিগত দিনগুলো দীর্ঘ দিনগুলোতে হাঁস পালন করে আসছে। আচ্ছা, হাঁস পালন করা এই যে যারা নতুন খামারি বা খামার করতেছে বা খামার করতে ইচ্ছুক হচ্ছে, তারা যদি হাঁস করে সেক্ষেত্রে তারা কি লাভবান হতে পারবে?
তারা যদি অভিজ্ঞতা না জানে তাহলেই ধরেন মার খাবে।
হাঁসের হাঁস পালন করতে কী কী অভিজ্ঞতা প্রয়োজন হয়?
হাঁসের অভিজ্ঞতা বেশি হলে লাগবে টাকা, টাকা থাকলে এবারে সব কিছু, টাকা না থাকলে কিছুই হবে না।
টাকা থাকলে কি সব সমাধান হয়?
হবে
খামার করে কীভাবে কীভাবে সমাধান হয়?
সমাধান হবে। ধরেন যে আমার হাঁসের আন দুই মণ ধান দেওয়া লাগবে, আমি দিলাম পনেরোশির, ওই তো খামার টেকবে নি।
দর্শক, খামারে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, যে কথাটা আসলে জানাটা আপনাদের জরুরি। কেন কারণ হাঁসের খাবারটা মেইন, খাবারটা যদি সঠিক পরিমাণ দিয়ে থাকেন এবং খাবার যদি সঠিক পরিমাণ দিতে পারেন তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, রোগ বালাই দেখা দেবে না, এদিকে আর কি খামারকে স্বাবলম্বী হতে পারবেন। আর তারপরে খাবারের যে বিষয়টা হচ্ছে সেটা খাবারটা যদি পরিমাণে না দেন সেক্ষেত্রে হাঁসের কিন্তু ডিমও আসা সম্ভব না। তাই ডিম ডিম যদি সঠিক পরিমাণে না হয় তাহলে কিন্তু আপনার খামার করে লাভবান হতে পারবেন না। তাই হাঁস পালন করতে অর্থের যেমন প্রয়োজন আছে, পরিশ্রমের দরকার আছে, পাশাপাশি প্রশিক্ষণ নিতে নিতে হবে এবং হাঁসের বিষয়ে বিভিন্ন তথ্য জানতে হবে এবং অভিজ্ঞ খামারির কাছ থেকে তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।